আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের ইমেজ রাষ্ট্রীয়ভাবেই ফিরিয়ে আনা হচ্ছে, যদি এমন দাবি কেউ করেন তাকে ভুল কিছু বলা হবে? আমার মনে হয় না। আওয়ামী লীগের পনেরো সাড়ে পনেরো বছর ধরে পুরোটা সময় জুড়ে ঘৃণার যে চাষ করা হয়েছে সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, তা কি এখনো চলছে না? বিশেষ একটি গোষ্ঠীর বিরুদ্ধে এমন ঘৃণার চাষ করা হচ্ছে না? আওয়ামী লীগের পুরো দুঃশাসন জুড়ে পুরো সময়ের যে হত্যা, গুম, খুন, মানবতা বিরোধী অপরাধ, যাকে তাকে ট্যাগ লাগিয়ে দেওয়া ভিন্ন মতাবলম্বীদের, সেই কাজটি তো শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তো পুরো জাতি হাতে গোনা কিছু মানুষ বাদে আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। সেই একই কাজ যদি বিশেষ কোনো গোষ্ঠীর বিরুদ্ধে চলতে থাকে এবং যারা এটি করছেন তাদের বিরুদ্ধেও তো জনমত গড়ে উঠবে। আমরা উদাহরণ হিসেবে বিভিন্ন আঙ্গিকে দু তিনটি বিষয় নিয়ে আসি। এক নম্বর, হিরো আলমকে গত রোববার তার নিজ এলাকায় বগুড়াতে বিএনপি নেতাকর্মীরা যেভাবে গণধোলাই দিলেন, গণপিটুনি দিলেন, রক্তাক্ত করলেন, কান ধরে উঠবস করালেন, এগুলো কিসের ইঙ্গিত? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাবেক নেতা মাসুদ আহমেদ, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। তিনি তার সদ্যজাত শিশুর জন্য ওষুধ কিনতে বাইরে গিয়েছিলেন, তখনই তার উপরে অতর্কিত হামলা চালানো হয়, হাসপাতালে নেওয়ার পর তার মৃত্যু ঘটে। ব্যাংক ডাকাতির চেষ্টা চলছে এখন বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন জায়গায়, ঢাকার এক্সিম ব্যাংক থেকে শুরু করে সাভারে, এরকম বিভিন্ন জায়গায় ব্যাংক ডাকাতির চেষ্টা চলছে, যদিও সেগুলো প্রতিরোধ করা গেছে। আমি বিভিন্ন আঙ্গিকে তিনটি উদাহরণ দিলাম। হিরো আলম তাকে গণপিটুনি দেওয়ার পরে সংবাদ মাধ্যমে বা গণমাধ্যমের সামনে যে কথাগুলো বলেছেন সেটিকে আমরা নজরে আনবো না। তিনি বলেছেন যে বলছেন যে বিএনপি ক্ষমতায় আসার আগে যদি এই অবস্থা করে, এবং তার কি অপরাধ যে তাকে গণপিটুনি দেওয়া হলো, তার জামা কাপড় ছিঁড়ে ফেলা হলো, তাকে রক্তাক্ত করা হলো? খুবই যৌক্তিক প্রশ্ন। হিরো আলম তো বিএনপির বিরুদ্ধে কিছু বলেনি, তিনি নিজে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, তারপরও তার উপরে এইভাবে আক্রমণ। হিরো আলম মামলা করেছিলেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বিরুদ্ধে। তিনি হ্যাঁ বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর বিরুদ্ধে মামলা করেছিলেন। তাকে রিজভী সাহেব একবার হিরো আলমকে অর্ধশিক্ষিত গণ্ডমূর্খ হিসেবে লড়েছেন ভোট যুদ্ধে।
তখন আরাফাতকে নিচু করতে গিয়ে তিনি হিরো আলমকেও নিচু করে ফেললেন। তিনি বলেছিলেন যে হিরো আলমের মতন একজন অর্ধশিক্ষিত গণ্ডমূর্খের বিরুদ্ধেও আরাফাতকে চুরি করে জিততে হয়, কিন্তু হিরো আলমের সম্পর্কে এই ধরনের মন্তব্য তিনি কেন করবেন? আর এ কারণে তার বিরুদ্ধে তিনি সম্ভবত মামলা করেছিলেন। সেখান থেকেই হিরো আলমের উপরে এই ধরনের আক্রমণ কিনা আমরা জানি না। তবে যারা আক্রমণ করেছেন তারা নাকি বলেছেন যে তারেক জিয়ার বিরুদ্ধে হিরো আলম কথা বলেছেন। হিরো আলম চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে এই ধরনের কথা তিনি কখনোই বলেননি। হিরো আলম হিরো আলমের সঙ্গে আমাদের রুচির পার্থক্য থাকতে পারে, কিন্তু তার যে বিভিন্ন কর্মকাণ্ড এবং মোটামুটি সত্য উচ্চারণ করেন সেটিকে তো আমরা অস্বীকার করতে পারি না। তার যে শ্রম সেটিকে আমরা অস্বীকার করতে পারি না। হিরো আলম বগুড়ার দুটি উপনির্বাচন থেকে একটিতে প্রায় জিতেই গিয়েছিল আওয়ামী লীগের হেভিওয়েট প্রার্থীর বিরুদ্ধে, মাত্র দুই থেকে তিন হাজার ভোটে হেরেছিলেন, তাকে হারানো হয়েছিল। সে তো ঢাকাতেও আরাফাতের বিরুদ্ধে লড়াই করেছে, যুদ্ধে নেমেছে। কেন আরাফাতের বিরুদ্ধে নির্বাচনে অবতীর্ণ হলেন? এর কারণে হিরো আলমকেও গণধোলাই দেওয়া হয়েছিল। তৎকালীন সময়ে আওয়ামী লীগ নেতাকর্মীরা তাকে বেদম পিটিয়েছিল, তাড়া করেছিল রাজপথে। তাহলে আমরা পার্থক্যটা কি করব? আওয়ামী লীগ যা করেছে, আজ যদি বিএনপি তাই করে, বিএনপি বিরুদ্ধে মানুষের জনমত তৈরি হবে। খুব স্বাভাবিকভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে যে জনমত গঠিত হয়েছে সেটি বিএনপির পক্ষে কাজ করছে, আবার বিএনপির বিরুদ্ধে জনমত কাজ করবে সেটা আওয়ামী লীগের পক্ষে যাবে। রাষ্ট্রীয় পর্যায়ের কথা বলছিলাম, সরকারের উপদেষ্টাদের কেউ কেউ বলছেন আওয়ামী লীগকে বিচারের আগে পুনর্বাসন নয়, আবার কেউ বলছেন না আওয়ামী লীগের সবাই তো আর অপরাধী নয়, যারা হত্যা গুম খুনের সঙ্গে জড়িত, যারা দুর্নীতির সঙ্গে জড়িত, যারা মানবতা বিরোধী অপরাধের সঙ্গে জড়িত তাদের বিচার হোক। আওয়ামী লীগের লাখো কোটি নেতাকর্মী রয়েছে, কেন পুরো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে? এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য হাইকোর্টে একটি রিট হয়েছে, সেটি খারিজ করে দেওয়া হয়েছে, আপনারা জানেন। এবং ঢালাওভাবে আমি আবারও বলি, আওয়ামী লীগ যে দুঃশাসনের মাত্রা যে পর্যায়ে নিয়ে গিয়েছিল তার বিরুদ্ধে তো গণঅভ্যুত্থানের সৃষ্টি। এখানে কোনো দ্বিমত নেই যে আওয়ামী লীগ যে অত্যাচার নির্যাতন চালিয়েছে অস্বাভাবিকভাবে ঘটছে, এবং যারা বলছেন অস্থির এই সময় এগুলো হওয়াটা স্বাভাবিক, এগুলো বলে কি আমরা রক্ষী বাহিনীর অত্যাচারকে জাস্টিফাই করব, তাদেরকে বৈধতা দেওয়ার চেষ্টা করব? প্রশ্নই ওঠে না। আমরা তখনকারগুলোও স্বীকার করি না, এখন যা ঘটছে সেগুলোও স্বীকার করি না। এবং সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টি, আওয়ামী লীগের সরকারের সময় তাদের কোনো সমালোচনা করলেই, কোনো ভিন্ন মত মত দাঁড়ালে তাদেরকে যখন তখন যাকে তাকে রাজাকার উপাধি দেওয়া হতো। আর এখন বর্তমান সময়ের কিছু সমালোচনা করলেই তাকে বলা হচ্ছে আওয়ামী লীগের দোসর। পার্থক্যটা থাকছে কি? এটা কোনো শুভ সূচনা নয়, এটা কোনো শুভ লক্ষণ নয়, দেশের জন্য কোনো মঙ্গল বার্তা বয়ে নিয়ে আসতে পারে না। একটা সরকার সব কাজ ভালো কাজ করতে পারে না, ভুল ত্রুটি থাকবেই, তার মধ্য দিয়ে সমালোচনা হবে। সমালোচনা করতে গেলেই যদি সেই রাজাকার ট্যাগ লাগানোর মতন করে স্বৈরাচারের দোসর ট্যাগ লাগানো হয়, তাহলে আমি সেই জায়গা থেকেই বলছি রাষ্ট্রীয়ভাবেই সম্ভবত আওয়ামী লীগের ইমেজ ফিরিয়ে আনা হচ্ছে। অবস্থায় না হোক কাছাকাছি অবস্থানে ফিরে আসবে, যদি আসে তাতে তো অবাক হওয়ার কিছু নেই। ইতিহাসের বাঁক পরিবর্তন হতে তো সময় লাগে না। বৈষম্য বিরোধী আন্দোলনের যে স্পিরিট ছিল সেই স্পিরিটকে আমরা ধরে রাখতে পারছি। কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে বা কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে যে গণ অভ্যুত্থানের সৃষ্টি, ছাত্র জনতা এক কাতারে এসে দাঁড়ালো, সেই বৈষম্য তো এখনো সমাজের বিভিন্ন ক্ষেত্রে চলছে, প্রশাসনের বিভিন্ন পর্যায়ে চলছে, কোটায় নিয়োগ হচ্ছে। অনেকে বলছেন যে যে সময়টি এখন পার হচ্ছে বড় অস্থির সময়, সেই সময়তে দু চারটা অসংলগ্ন বা অস্বাভাবিক কিছু কাজ বাজ ঘটবেই, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটবেই, এরকম দু চারটা নিয়োগ হবেই না। একাত্তরের যুদ্ধ বিধ্বস্ত দেশ হওয়া সত্ত্বেও যে ঘটনাগুলো ঘটেছে, সেই যুদ্ধ বিধ্বস্ত দেশের তো উদাহরণ টানেন অনেকে যে না, তখন একটা যুদ্ধ বিধ্বস্ত দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি কিংবা মূল্যস্ফীতি, খাদ্যের সংকট, বাজার সংকট, অর্থনৈতিক সংকট, এগুলো হওয়াটাই স্বাভাবিক ছিল। দিনে দুপুরে ব্যাংক ডাকাতি, মানুষ মেরে রাস্তার উপরে ফেলে রাখা, এগুলোকে আওয়ামী লীগের লোকজন তো জায়েজ করার চেষ্টা করেন যে তখন যুদ্ধবিধ্বস্ত দেশে এগুলো স্বাভাবিক ছিল। আজকে যে